কবরে গিয়েও যদি মানুষ রেহাই ন ফায়, হন দেশর মাঝে আঁরা বসবাস গরির? সাগর বদ্দা, সাগর বদ্দা, তুই কি ভণ্ড ইবার ফক্কে? যে ভণ্ড ইমাম মাহাদি দাবি গইজ্জে? না, অসম্ভব। সে ইমাম মাহাদি দাবি গইজ্জে যে ইবার ফক্কে জীবনত থাকন যাইতো নু, ইয়েনই বাস্তবতা। কিন্তু আঁই ওইয়েন হইজ্জি, ইবার বিচার আল্লাহ গরিবো। ইবে জালেম, ইবে ভণ্ড, ইবে যিয়েন অবক, ইবার বিচার আল্লাহ গরিবো, হারন ইবে মরি গেইয়্যে। আঁর হতা অইলদি মরণর ফরে ইবার হবর দি ফেলাইয়্যে, এত্তুন তুলিরি তোঁয়ারা আগুন দিয়ে জ্বলাই ফেলাইতা লাইগ্গো। জিনিসসান দেখিরি হারাপ লাইগ্যে। কমেন্ট বক্সর মাঝে ঢুকিলে মানুষে প্রচুর পরিমাণ বেশিরভাগ কমেন্টর মাঝে হর কি, হদে উচিত ন আছিল যে তারে হবরত্তুন বাইর গরিরি তারে ফুরি ফেলাইবে। আহারে, ইবে মরি গেইয়্যে মরা মানুষ, ইবারে ফুরিলেও কি, ন ফুরিলেও কি। তো মূল হতা অইলদি, আঁই তো ইবার বাড়িঘর ভাঙি দিয়ু, জ্বলাই দিয়ু, ফোড়াই দিয়ু, ইন ব্যাপারে হইতাম ন। হান ইন থক গই। মূল হতা অইলদি, হারন সে ইমাম মাহাদি দাবি গইজ্জে যে ইমাম মাহাদি দাবি গইজ্জে, ইমাম মাহাদি সে ন, তার প্রতি যে ক্ষোভ থাকিবো, মানুষে অইন জ্বলাই দিবো, ঘর ফুরি ফেলাইবো, যাক, কিন্তু আঁর হতা অইলদি ওইয়েন, মানুষ ইবে মরি গেইয়্যে, এই হবরত্তুন তুলি আনিরি, ইবারে তোঁয়ারা ফুরি ফেলাইতা লাইগ্গো। ভিডিও দেখিরে প্রচুর হারাপ লাইগ্যে। এতাল্লা বুলি সাগর বদ্দা আইয়িরি বাস্তবতা ইন তুলি ধইজ্জি দে বাজি। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। মূল হতা অইলদি মাজার পূজারি। বউত হট্টা মাজাররে ভালোবাসে, ইতারা সেজদা ন দে, মাজাররে ভালোবাসে, কিন্তু বউত হট্টা আছে যে মাজারর মাঝে সেজদা দে, যারা সেজদা দে, আঁর তো যে সেজদা একমাত্র ওই আল্লাহরে দিবো, যে আল্লাহ তোঁয়ারে বানাইয়্যে, যে আল্লাহ আঁরে বানাইয়্যে, ইয়েনই বাস্তবতা। কিন্তু মাজারর মাঝে মদ হায়, গাঁজা হায়, ট্যাবলেট হায়, ইয়াবা হায়, ইতারারে লরন ফরিবো, ইতারার হারনে আজি এই অবস্থা। মাইজভান্ডার আঁইও গেইলাম, মাজারত আঁইও যাই, আঁই যাই জিয়ারত গরি, দোয়া গরি চলি আই, এদ্দুরই বাস্তবতা। মাজার হারাপ ন, কিন্তু মাজাররে হারাপ বানাই ফেলাইয়্যে যে কিছু মানুষে। এই মানুষরে দূর গরন ফরিবো, উনির বাইর গরন ফরিবো। ভালো থাকিবে, ধন্যবাদ।